প্রতি বছর বিভিন্ন সিরিয়াল দর্শকদের ভালোবাসায় জনপ্রিয়তা অর্জন করে চলেছে। তার মধ্যে দুই বোন কেন্দ্রিক বাংলা সিরিয়ালগুলির কথা আজ আমরা জানব, যেগুলি বছর বছর দর্শকদের ভালোবাসা পেয়ে আসছে। প্রথমেই রয়েছে বর্তমানের অন্যতম জনপ্রিয় সিরিয়াল দুই শালিক, যেখানে দুই বোনের চরিত্রে অভিনয় করছে নন্দিনী দত্ত এবং তিতিক্ষা দাস। একসময় জলসার অন্যতম জনপ্রিয় সিরিয়াল টাপুর টুপুর, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন সন্দীপ্তা সেন ও অনন্যা বিশ্বাস। জি বাংলার সীমারেখা, যেখানে দ্বৈত চরিত্রে অভিনয় করেছিলেন ইন্দ্রাণী হালদার। এরপর রয়েছে কালার্স বাংলার কনক কাকন ধারাবাহিক, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন শ্বেতা ভট্টাচার্য এবং শ্রাবণী ভূঁইয়া। স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল ইচ্ছে নদী, যেখানে প্রধান চরিত্রে ছিলেন সোলাঙ্কি রয় এবং শ্রীতমা ভট্টাচার্য। জি বাংলার ইচ্ছে পুতুল, যেখানে প্রধান চরিত্রে ছিলেন তিতিক্ষা দাস এবং শ্বেতা মিশ্র। স্টার জলসার সন্ধ্যা তারা, প্রধান চরিত্রে ছিলেন অন্বেষা হাজরা ও অমৃতা দেবনাথ। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক আলো ছায়া, প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন দেবাদ্রিতা বাসু এবং ঐন্দ্রিলা বোস। স্টার জলসার ধারাবাহিক মায়ার বাঁধন, প্রধান চরিত্রে ছিলেন জেসমিন রায় এবং রিয়া বণিক। সান বাংলার ধারাবাহিক মোম পালক, প্রধান চরিত্রে ছিলেন ডোনা ভৌমিক এবং আহিরি বিশ্বাস। সান বাংলার ধারাবাহিক আশালতা, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন শতাব্দী নাগ এবং শোভনা ভূঁইয়া। বর্তমানে স্টার জলসার ব্লকবাস্টার ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, যেখানে সোনা ও রূপার চরিত্রে অভিনয় করছেন সংহতি ব্যানার্জি এবং নিশা পোদ্দার। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। বাংলা বিনোদন জগতের নিত্য নতুন আপডেট পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।